ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করেছি, আমি আল্লাহ মউত সৃষ্টি করেছি। কেন রে বান্দা? আমি আল্লাহ এটা পরীক্ষা করার জন্য যে তোমরা কোন কোন বান্দা নেক আমল করো। বন্ধুরা আমার, আমার আল্লাহ আমাকে আপনাকে 30, 40, 50, 60 বছর, 80 বছর যে হায়াত দান করেছেন, আমার বন্ধুরা, এই হায়াতে জিন্দিগি আমার আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে, আন উমরিহি ফিমা আফনা। ও বান্দা, আমি যে তোমাকে 60, 70, 80 বছর হায়াত দান করলাম, এই জীবনটাকে তুমি কোন কাজে ব্যয় করেছ? আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এই প্রশ্নের জবাব আমার আল্লাহ আদালতে যখন করা হবে রে ভাই, তখন দেখা যাবে আমরা এই প্রশ্নের জবাব দিতে বড় হিমশিম খেয়ে যাব। কেননা আমার আপনার আমল নামার ভিতরে দেখা যাবে, আমার আপনার আমল নামার ভিতরে নামাজ নাই, আমার আপনার আমল নামার ভিতরে রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, আমার আপনার আমল নামার ভিতরে নেক আমল নাই, শুধু গুনাহ আর গুনাহ। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শোনো রে ভাই। ও জিঞ্জিরা এলাকার মুসলমান, আমি মাত্র 10 থেকে 15 মিনিট সময় কথা বলবো। এই কথাগুলো এই জন্য বলতে চাই, আল্লাহর বান্দা, আল্লাহর আদালতে আমরা যেই জীবনটা নিয়ে দাঁড়াবো, ওই জীবনটার ভিতরে যেন কোনো কালি না পড়ে রে ভাই। ওই জীবনটা যেন ফ্রেশ একটা জীবন আল্লাহর দরবারে উপস্থিত করতে পারি। এই জন্য আমার আল্লাহ এই দুনিয়াতে আমাকে আপনাকে 50, 60, 80 বছরের হায়াত দান করেছে, কিন্তু এটাই চূড়ান্ত কথা নয়। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, মানুষের হায়াত, মানুষের মৌত কখন হবে রে ভাই, এটা কিন্তু কেউ জানে না। আল্লাহর বান্দা, এই যে দুনিয়াতে দৈনন্দিন কত রকম দুর্ঘটনা ঘটতেছে, কত রকম অ্যাক্সিডেন্ট ঘটতেছে রে বান্দা, কিন্তু ওই দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে কত মানুষ মারা যাইতেছে। আমি আর আপনি আজকে দুনিয়ার জীবনে কেমন আনন্দ, কেমন ফুর্তির ভিতরে জীবন কাটাইতেছি, দেখলে বোঝা যায় না আমার আপনার ভিতরে মৌতের চিন্তা আছে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, যুবক ভাইদের উদ্দেশ্যে বলি, এ যুবক, মুঠের মধ্যে দাড়ি কেন রাখো না প্রশ্ন করা হলে তুমি বলবা, হুজুর আমার তো এখনো বয়স হয় নাই দাড়ি রাখার মতো। যদি বলা হয় নামাজ কেন পড়ো না রে যুবক, বলবা হুজুর আমার তো এখনো তো বয়স অল্প, আর কিছুদিন আনন্দ ফুর্তি করি, এরপরে আমি নামাজ পড়ব। আমি আমার যুবককে যদি প্রশ্ন করি, এ যুবক, তোমার দেহের মধ্যে সুন্নতের লেবাস নাই কেন রে ভাই? যুবক বলবে, হুজুর এখনো তো আমার এই সময় হয় নাই। ও যুবক ভাই, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তোমার কি এমন কি গ্যারান্টি আছে এখন তোমার বয়স 30 বছর, সামনে আরো 10 বছর বয়স, তুমি এই দুনিয়াতে বাঁচবা, এটার কি গ্যারান্টি আছে রে ভাই? ও জিনজিরা এলাকার মুসলমান, তুমি একটু তোমার এলাকার কবরস্থানের মধ্যে যাও। এই যে হাউলি কবরস্থান, এই কবরস্থানের মধ্যে যাইয়া দেখো তোমার থেকে কত অল্প বয়সে মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এইটা যদি তার ক্ষেত্রে হয় রে ভাই, তাহলে তোমার ক্ষেত্রে কেন হইতে পারে না? তুমি কেন ঢোকার মধ্যে রইলা? তুমি বাজারের মধ্যে আনন্দ করতেছো, তোমার বন্ধুদের সঙ্গে আনন্দ করতেছো, কিন্তু তোমার জন্য তোমার বাজারের মধ্যে কাপড়ের কাপড় চলে আসছে, তোমার খবর নাই। তুমি তোমার আত্মীয় স্বজনদের সঙ্গে মজা ঠাট্টা করতেছো, কিন্তু তোমার বাড়ির পাশে কবরের মাটি তোমার জন্য তৈরি হয়ে গেছে, তোমার কোনো খবর নাই। ওরে আল্লাহর বান্দা, তোমার বাড়ির পাশে বাজারের ভিতরে বাস তোমার জন্য তৈরি হয়ে গেছে রে ভাই, তুমি এটার চিন্তা করো না। তুমি আনন্দ ফুর্তির মধ্যে আসো, খেলাধুলার মধ্যে আসো, কিন্তু তোমার মৃত্যুর সমস্ত আয়োজন প্রস্তুত হয়ে গেছে, তোমার কোনো খবর নাই। আল্লাহর বান্দা, এটাই তো আমার আপনার জীবনে বড় পরীক্ষা। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার হায়াত মউত দান করলাম, এটা এই জন্য সৃষ্টি করলাম ভালো ভালো আমল কে করে এটা দেখার জন্য। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, কই আমার আমলনামার ভিতরে নামাজ কই? আমার আমলনামার ভিতরে রোজা কই?
আমার আমল নামার ভিতরে নেক আমল কোথায়? আল্লাহর আদালতে যেদিন এই আমল নামা প্রকাশ হয়ে যাবে, আল্লাহর বান্দা কেমন করে চেহারা দেখাইবারে ভাই। আল্লাহর বান্দা এই জন্য দুনিয়াতে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করে, এই দুনিয়াতে থেকেই যেন মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমরা পাথেয় জোগাড় করে নিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, আর মাত্র 2 থেকে 3 মিনিট কথা বলবো রে ভাই, একটু গভীর মনোযোগ দিয়ে শোনো। খলিফাতুল মুসলিমিনের ইন্তেকাল হয়ে গেল, শাহাদত বরণ করলেন। আমার বন্ধুরা, শাহাদত বরণ করার পর যখন তার কাফন দাফনের আয়োজন চলতেছে, ওই কাফন দাফনের আয়োজন চলতেছে, দেখা যায় তার পিঠের ভিতরে বড় বড় গর্ত হয়ে আছে। নবীর সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এমন একজন খলিফা যার নাম শুনলে কাফের বেঈমানরা পর্যন্ত থরথর করে কেঁপে উঠে, যার নাম এত দামি, এত দামি, আল্লাহ আল্লাহর রসুলের কাছে এত দামি ব্যক্তি, খলিফাতুল মুসলিমিনের ইন্তেকাল হয়ে গেল, অথচ তার পিঠের ভিতরে এত চাবুকের আঘাত কেন দেখা যায়? ওরে বন্ধু, নবীর সাহাবীরা সবাই আশ্চর্যান্বিত হয়ে গেছে। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর একটা পুরাতন খাতা ডায়েরি নিয়ে রে ভাই নবীর সাহাবীদের সামনে এসে দেখায়, বলে দেখুন এটা আমার বাবা হযরত উমরের আমল নামার ডায়েরি। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, হযরত উমরের আমল নামার ডায়েরি মানে আমার প্রাণের ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে যে আমার বাবা প্রতিদিন রাত্রিবেলা এই ডায়েরিটা খুলিয়া সে দিনের ভিতরে কয়টা নেক আমল করেছে রে ভাই, ওই ডায়েরির ভিতরে লেখা। আর যদি ওই দিনের ভিতরে কোনো আমলের ক্ষেত্রে কোনো ঘাটতি পাওয়া যায়, যদি জিকিরের আমলটা কম হয়ে যায়, যদি নামাজের আমল কম হয়ে যায়, যদি কোরআন তেলাওয়াতের আমল কম হয়ে যায়, তাহলে আল্লাহ হযরত উমর নিজের নাম ধরে ডাক দেয় বলে, রে উমর, তুমি বলে পরকালের কথা ভুলে গেছো, তুমি বুঝি আল্লাহর ভয় তোমার ভিতরে নাই। এ উমর, তোমার অন্তরের ভিতরে দুনিয়া ঢুকে গেছে, এই কথা বলিয়া নিজের হাতের ভিতরে চাবুক নিয়া এত জোরে জোরে নিজের পিঠের উপরে মারত। এই চাবুকের আঘাতে হযরত উমরের শরীরের চামড়া উঠে যাইত রে ভাই, মাঝে মধ্যে গোশত উঠে যাইত। আমার প্রাণের ভাইরা, এই ঘটনা শোনার পর নবীর সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে যে উমরের ব্যাপারে আমার নবী বলে গেছেন উমারু ফিল জান্নাহ, উমর হলো জান্নাতি। আল্লাহর নবী যেই উমরকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছে, যেই উমরের ব্যাপারে আমার নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, যদি আমার পরে কেউ নবী হয় তাহলে ওই ব্যক্তিটা অবশ্যই উমর হলো উপযুক্ত। আমার প্রাণের ভাইরা, যেই উমরের ব্যাপারে আমার নবী এত সুন্দর কথা বলে গেছে, অথচ ওই উমর আল্লাহু আকবার নিজের আমল নামার ব্যাপারে কত চিন্তিত ছিলেন। আরে ভাই, একটু গভীর মনোযোগ দিয়ে শুনো রে ভাই, আমার আপনার জীবন কেটে যাইতেছে, আমার আপনার জীবনের মাসগুলো কাটতেছে গুনাহের মাধ্যমে, আমার আপনার জীবনের বছরগুলো কাটতেছে গুনাহের মাধ্যমে, অথচ আমি আর আপনি কোনো টেনশন করি না, টেনশন করি না। ওরে আল্লাহর বান্দা, তাহলে উমর টেনশন করে আর আমরা টেনশন করি না, অথচ হযরত উমরের আমল কোথায় আর আমার আপনার আমল নামা কোথায়? আরে ভাই, ও জিঞ্জিরা এলাকার শৌখিন মুসলমান, আল্লাহর বান্দা, শুধু দুনিয়াবি ক্ষেত্রে শৌখিন হলে হবে না, পরকালীন জীবনের জন্য শৌখিন হওয়া দরকার। আমার প্রাণের ভাইরা, আমি আমার কথাগুলো শেষ করে দিচ্ছি। আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত তুমি তোমার হুকুম মতো আমাদেরকে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, তোমার নবীর তরিকা মতো আমাদের সবাইকে চলার তৌফিক দান করে দাও। জবান খুলে আওয়াজ দিয়া জোরে জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।